এবার নিজের স্বামীকে ডিভোর্স দিচ্ছেন রানিমা, তাও বিয়ের এক বছর হতে না হতেই। রয়েছে এক সন্তানও। হঠাৎ কি এমন হলো যে বিবাহ বিচ্ছেদের পথে হাঁটতে হলো? আর তার এই কাজে একেবারে অবাক সকলে। এবার কার কথা বলছি সেটা কি বুঝতে পারলেন? আমরা বলছি দুবাইয়ের রাজকুমারীর কথা। অথচ তার স্বামীও কিনা পরকীয়ায় মত্ত। এই অভিযোগ করে সরাসরি ইনস্টাগ্রামে পোস্ট করে স্বামীর সঙ্গে বিচ্ছেদ ঘোষণা করলেন দুবাইয়ের রাজকুমারী শেইখা মাহারা বিনত মোহাম্মদ বিন রশিদ আল মাকতাউম। ইনস্টাগ্রামে দুবাইয়ের রাজকুমারী তার স্বামীর উদ্দেশ্যে লেখেন, প্রিয় স্বামী, তুমি যেহেতু অন্যান্য সঙ্গিনীদের নিয়ে ব্যস্ত, আমি এখানেই তোমার সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘোষণা করছি। আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি, আমি তোমায় ডিভোর্স দিচ্ছি, ডিভোর্স দিচ্ছি এবং ডিভোর্স দিচ্ছি। ভালো থেকো, ইতি তোমার প্রাক্তন স্ত্রী। বুধবার ইনস্টাগ্রামে ডিভোর্স ঘোষণা করেন মাহারা। তিনি লেখেন, প্রিয় স্বামী, তুমি তো অন্য সঙ্গিনীদের সঙ্গে ব্যস্ত রয়েছো, তাই বিবাহ বিচ্ছেদের ঘোষণা করলাম, আমি তোমাকে ডিভোর্স দিলাম। তালাক তালাক তালাক। ভালো থেকো, নিজের যত্ন নিও, তোমার প্রাক্তন স্ত্রী। এমনিতেই 3 তালাক নিয়ে রয়েছে বিতর্ক। মৌখিকভাবে 3বার তালাক বলে দিলেই কি বিচ্ছেদ হয়ে যেতে পারে? এই নিয়ে প্রশ্ন উঠেছে বারবারই। এবার আর 3বার তালাক বলার ধারও ধারলেন না তিনি। ইনস্টাগ্রামে লিখে দিলেন তালাক তালাক তালাক। এভাবেই সেরে ফেললেন বিবাহ বিচ্ছেদ। তিনি সাইখা মাহারা বিন মোহাম্মদ বিন রশিদ আল মকতুম। তার পরিচয় তিনি দুবাইয়ের রাজকুমারী। গত বছর মে মাসে বিয়ে হয় তার। মাত্র 2 মাস আগেই সন্তানের জন্ম দিয়েছেন রাজকুমারী। এরপরে স্বামীর সঙ্গে বিবাহ বিচ্ছেদের পথে হাঁটলেন তিনি। শুধু তাই নয়, কেন তিনি বিবাহ বিচ্ছেদ করলেন সেই কারণও জানালেন। জানালেন বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েছেন তার স্বামী। সংযুক্ত আরব আমিরশাহীর শাসক, ভাইস প্রেসিডেন্ট তথা দুবাইয়ের রাজা মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের মেয়ে সাইখা মাহরা বিন। তিনি এর আগেও একাধিকবার নানা প্রথা ভেঙে নারীবাদী অবস্থান নিয়ে সংবাদ মাধ্যমের শিরোনামে এসেছেন। ব্রিটেনের বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক কূটনীতি নিয়ে পড়াশোনা করেছেন। কলেজের ডিগ্রিও রয়েছে তার। তিনি বিভিন্ন সংগঠনের সঙ্গেও যুক্ত।
এবার নিজের স্বামীকে ডিভোর্স দিলেন রানিমা, তাও বিয়ের এক বছর হতে না হতেই। রয়েছে এক সন্তানও। হঠাৎ কি এমন হলো যে কারণে তিনি এই পথে হাঁটলেন, জানিয়ে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করেছেন। তিনি বলছেন স্বামী পরকীয়াতে মত্ত। সরাসরি এই অভিযোগ করছেন তিনি ইনস্টাগ্রামে। তিনি পোস্ট করেছেন, স্বামীর সঙ্গে বিচ্ছেদ ঘোষণা করলেন দুবাইয়ের রাজকুমারী শেইখা মাহারা বিনত মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। ইনস্টাগ্রামে দুবাইয়ের রাজকুমারী তার স্বামীর উদ্দেশ্যে লেখেন, প্রিয় স্বামী, তুমি যেহেতু অন্যান্য সঙ্গিনীদের নিয়ে ব্যস্ত, আমি এখানেই তোমার সঙ্গে বিবাহ বিচ্ছেদ ঘোষণা করছি। আমি তোমাকে ডিভোর্স দিচ্ছি, আমি তোমায় ডিভোর্স দিচ্ছি, ডিভোর্স দিচ্ছি এবং ডিভোর্স দিচ্ছি। ভালো থেকো, ইতি তোমার প্রাক্তন স্ত্রী। বুধবার ইনস্টাগ্রামে তিনি ডিভোর্স ঘোষণা করেন। তিনি লেখেন, প্রিয় স্বামী, তুমি তো অন্য সঙ্গিনীদের সঙ্গে ব্যস্ত রয়েছো, তাই বিবাহ বিচ্ছেদের ঘোষণা করলাম। আমি তোমাকে ডিভোর্স দিলাম। তালাক, তালাক, তালাক। ভালো থেকো, নিজের যত্ন নিও, তোমার প্রাক্তন স্ত্রী। এমনিতেই 3 তালাক নিয়ে রয়েছে বিতর্ক। মৌখিকভাবে তিনবার তালাক বলে দিলেই কি বিচ্ছেদ হয়ে যেতে পারে? এই নিয়ে প্রশ্ন উঠেছে বারবারই। এবার আর তিনবার তালাক বলার ধারও ধারলেন না তিনি। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।